আ এখানে যারা ভোটে অংশগ্রহণ করছে সবাই আমার কাছের মানুষ। আ সবার সাপোর্টেই আমি আস মানে আছি। আর কাকে ভোট দিয়েছি এটা আমি নাই বলি। আ সবাই যেহেতু আমার আ আ ফ্রেন্ড। আ তবে একটা জিনিস একটু এলোমেলো লাগছে। গতবার আমাদের এফডিসিতে এই অ্যা ভোটের যে আয়োজনটা হয়েছিল, এবার এখানে হয়েছে, একটু এলোমেলো লাগছে। ওখানে হলে খুব ভালো হতো। এফডিসির যে একটা পরিবেশ এবং ওইটার যে একটা উম আ আবহাওয়া এবং আ যে গুছানো একটা পরিবেশ, অনেক বড়, সবাই আমরা দেখা গিয়েছে আ উম অনেক এনজয় কর মানে করেছিলাম। আর এখানে এসে জায়গাটা যেহেতু ছোট, একটু উম ভালো লাগছে না। এখন কি করার আছে? সময়ের সঙ্গে সবকিছু মানিয়ে নিতে হবে, আমরা মানিয়ে নিচ্ছি। <chuckles> আমি অনেকক্ষণ আগে আসছি, তারপর দৌড়াদৌড়ি করছি। এ দেখা গিয়েছে আমি দুই তলায় উঠছি, নিচে নামছি, দেন আবার খাবারের রুমে যাচ্ছি। এইজন্য আমার একটু গরমই লাগছে। আ এই এই আরেকটা ড্রেস পরেছিলাম, এটা খুলে রাখছি একটু আগে।
নায়িকা হিসেবে বড় পর্দায় কবে দেখতে পাবো?
আমি আপাতত এরকম চিন্তা ভাবনা করছি না, যেহেতু আমার আ শখ এখন আপাতত ক্যাটওয়াক অ্যা এবং প্রমোশন উম করছি, এটাই আপাতত করতে যাচ্ছি। আর নেক্সট এ কোনো আ বড় পর্দায় কাজ করলে অবশ্যই দেখতে পাবেন।
মিউজিক ভিডিওতে আপনাকে আমরা পাবো কিনা?
হ্যাঁ, পাবেন, অবশ্যই পাবেন।
হ্যাঁ, যদি নাম বলেন সেটা।
না, এটা এটা থাক, বা যখন আমি করব তখন তো দেখতেই পাবেন।
আমরা দেখেছি আপনাকে, আমরা লতা লতা হারবালের একটি আম,
অ্যা মমতাজ।
মমতাজ, সরি, মমতাজ হারবালের একটি ইভেন্ট ম্যানেজমেন্টের প্রোগ্রামে, তো সেটা কত দূর এগিয়ে যাচ্ছে?
হ্যাঁ, মমতাজ। ওইটাতে আমি যে কোরিওগ্রাফার হিসাবে আ একটা প্রোগ্রামে ছিলাম এবং ওদের হলো আমাদের মমতাজ আমাদের ইস স্পন্সর ছিল। তো ওইটা আমাদের প্রোগ্রামটা শেষ হয়েছে, খুব ভালো হয়েছে।
আম, বর্তমানে কোনো আহ, নায়ক বা প্রডিউসার বা ডিরেক্টরের কাছ থেকে কোনো অফার পেয়েছেন?
হুম, পেয়েছি। খুব ভালো একটা কাজের অফার পেয়েছি। সালেহ সিদ্দিকী ভাইয়ার কাছ থেকে একটা ভালো অফার পেয়েছি। এখন হয়তো বা ওইটা করতে করলে দেখতেই পারবেন না তো এই সিনেমাটা।
যেহেতু আপনি নিজেই বলছেন যে অফার পেয়েছেন, আমরা জানি যে আহ, যদি কেউ কাউকে অফার করে সেক্ষেত্রে অফারের সময় কিছু স্যাক্রিফাইস করতে হয়।
না, না, এরকম, এরকম কিছু নাই। কারণ আ ইন্ডাস্ট্রিতে সবাই খারাপ, সবাই ভালো, মিক্সড আছে। তো আ আলহামদুলিল্লাহ ভালো আ কিছুই পেয়েছি।
আচ্ছা, অফারের পাশাপাশি আমরা আহ, জানি যে আহ, বিভিন্ন আইটেম সং, আপনার আহ, যে ফিগার সে ফিগারে আইটেম সঙ্গে আপনাকে ভালো মানাবে, তো আইটেম সঙ্গে কোনো অফার পেয়েছেন?
ঠিক আছে? আমি এটা ওয়েট করছি যে পুরা সিনেমা আমার পক্ষে সম্ভব না। তবে বা একটা আইটেম সং যদি আমার সবকিছু মিলে যায়, সেটাতে আমি অবশ্যই আসব।
আইটেম সঙ্গে কতটুকু কাপড় ছাড়তে রাজি আছেন?
এখন যেখানে যেটা দরকার এবং ডিরেক্টর যেটা ডিরেকশন দিবে সেই অনুযায়ী আমি আ প্রস্তুত।